করা হয়েছে, আপনারা সামনে টাকা ক্লিয়ার করেন। ভারত যাদের বাপের বাড়ি, তাড়াতাড়ি ভারত যাদের বাপের বাড়ি। সবাই একসাথে হাত তোলেন তো, আগে পিছিয়ে সবাই একসাথে হাত তোলেন, সবাই একসাথে।
ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে আজকে ঝিনাইদহ জেলা বিএনপির উদ্যোগে বিজয় র্যালি অনুষ্ঠিত হচ্ছে, যার নেতৃত্ব দিচ্ছেন সাবেক সফল ছাত্রনেতা, সাবেক সফল যুবনেতা, হরিণাকুণ্ডু উপজেলা পরিষদের সাবেক সফল চেয়ারম্যান, একাদশ জাতীয় সংসদ নির্বাচন ঝিনাইদহ দুই আসনে বিএনপি মনোনীত প্রার্থী জননেতা আলহাজ অ্যাডভোকেট এম এ মজিদ।
মোহাম্মদ ডাকছে, তারা কি জিয়া আসছে? মোহাম্মদ ডাকছে, মিলে মিশে একাকার, স্বৈরাচারের রাজাকার, মিলে মিশে একাকার, স্বৈরাচারের রাজাকার, একাকার। আমি লীগ গেলি কই, ছাত্রলীগ গেলি কই, হই হই রই রই, আমি লীগ গেলি কই। আমি
ম্যাডাম জিয়ার অ্যাকশন, তারেক রহমানের অ্যাকশন, তারেক রহমান বীরের দেশে আসবে ফিরে বাংলাদেশে।
মাটি ডাকছে, তারেক রহমান আসছে, জিয়ার সৈনিক এক হও, লড়াই করো, অ্যাকশন অ্যাকশন, জিয়ার সেনার অ্যাকশন, যুব দলের অ্যাকশন, বিএনপির অ্যাকশন, ঝিনাইদহবাসীর অ্যাকশন, মুজিব ভাইয়ের অ্যাকশন। উনি শ্বশুর বাড়ি বেড়াতে গেছে, আর এই বাড়ি ফিরে আসার দরকার নেই। সংগ্রামী একটি অপশক্তি খুব চেষ্টা করছিল এটি মিটিং ফিটিং দিয়ে দেশের মাঝখানে নির্বাচন করা হয়। আমরা আন্দোলন করে নির্বাচনের তারিখ ঘোষণা করতে সক্ষম হয়েছি। সুযোগ্য সভাপতি ছাত্র নেতা অ্যাডভোকেট এম এ মজিদ। কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে জেলার কৃতি সন্তান আমিনুজ্জামান খান শিমুল বক্তৃতার শুরুতেই শ্রদ্ধার সাথে স্মরণ করে ছয় আগস্টের আন্দোলনে এই ফ্যাসিস্ট মুক্ত করতে যে সমস্ত ছাত্র জনতা, শ্রমিক, দলীয় নেতা কর্মী আত্মহত্যা দিয়েছে, জীবন দিয়েছে, তাদের মাগফিরাত কামনা করে শ্রদ্ধার সাথে স্মরণ করে ঝিনাইদহ উন্নয়নের কারিগর আমাদের প্রিয় নেতা, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই সৈয়দ আলম মশিউর রহমানকে আমাদের দলের সকল নেতা কর্মীদেরকে অনুরোধ করতে চাই, বিএনপি আগামী দিনে দেশ গড়ার কাঁধে হাত দিয়েছে, ঠিক কিনা? বিএনপিকে বাংলাদেশের মানুষ বিএনপিকে বিশ্বাস ইফতার হবে না, হবে না।
আমরা যে নির্বাচনী এলাকায় যাই এবং ঝিনাইদহ জেলার সকল নেতা কর্মীদেরকে উদ্যুক্ত আহ্বান জানাই, আমাদের দলের সকল নেতা কর্মীরা অত্যন্ত সংঘর্ষ করে ধৈর্যের সাথে তারা প্রত্যেকের বাড়িতে প্রার্থনা করবেন, ঠিক আছে? আমার বিশ্বাস এখানে আজকে প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার নেতা কর্মী আজকের এই সমাবেশে যোগদান করেছেন। আপনারা বাড়ি ফিরে যাবেন, আপনাদের পরিবার পরিজন রাজ্য আমাদের নেত্রী আছে, আগামী নেত্রী আছে,
তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে।
সে অবস্থা করে আহ্বান জানিয়ে আজকের কর্মসূচি এখানে শেষ করছে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।